আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম KALAMKARI ব্র্যান্ডের সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার চারটি ডিজাইন একেবারেই নতুন চলে এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এটা KALAMKARIর একেবারে নতুন একটি ভ্যারিয়েন্ট। সো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, কত পিস নিলে আমাদের থেকে পাইকারি প্রাইজে পাবেন এবং কিভাবে আমাদের শপে এসে পারচেস করবেন সব কিছু আপনাদেরকে ভিডিওতে বলে দেবেন ইনশাল্লাহ। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রত্যেকটি ডিটেলসলি আপনি পেয়ে যাবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর ডিজাইন আর ব্ল্যাক কালার ড্রেস কার না ভালো লাগে। চমৎকার একটি প্যাটার্নে এসেছে। প্লাস এগুলো যে ফ্যাব্রিক থাকবে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের মধ্যে পাবেন, যেটা KALAMKARIর একেবারে নতুন একটি ভ্যারিয়েন্ট। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজ আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক বড় সাইজের ওড়না আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা বড় দেখেন, কত চমৎকার আপনার, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার ভিতরে যে আরও ডিজাইন আছে সেগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। ইন টোটালি হচ্ছে চারটি ডিজাইন আমাদের কাছে এসেছে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন এটা হচ্ছে চারটি ডিজাইন, এক সেট নিলে আপনি পাইকারি প্রাইস পাবেন। অন্যথায় হচ্ছে যারা ডিজাইন মিলিয়ে নিতে চাচ্ছেন আপনারা মিনিমাম 15 পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। সো আমি এখন নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, এত চমৎকার একটি প্যাটার্নে এসেছে। এটা হচ্ছে আপনার কামিজটা। আর এই প্রত্যেকটি ড্রেসের কামিজ এবং ফ্রন্ট এবং ব্যাক একই রকম থাকবে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। এগুলো হচ্ছে আপনাদেরকে একটা অবিশ্বাস্য প্রাইসে দিব মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকা করে আপনারা KALAMKARI ব্র্যান্ডের নতুন ভ্যারিয়েন্টের সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। রাইট now এটার যে আরও ডিজাইন আছে সেগুলোও দেখিয়ে দিচ্ছি। নাম্বারটা আবারও দেখিয়ে দিই, যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইন। ওয়াও, কোনটা রেখে যে কোনটা বেশি সুন্দর বলবো না, আমি নিজেই কনফিউজড। এত চমৎকার একটি প্যাটার্নে এগুলো এসেছে। KALAMKARIর একেবারে নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস এগুলো। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাগুলি থাকে ওড়নার সাথে যে কম্বিনেশনটা আছে মেরুনের সাথে ব্ল্যাক, সাথে হচ্ছে আপনার সাইকেলের একটা কম্বিনেশন, মানে দেখতেই ভালো লাগে। কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে এক দেখাই পছন্দ হয়ে যায়। তো যারা কটন লাভার আছেন এগুলো কখনোই মিস করবেন না। আমি জানি না কতজন আপুকে দিতে পারবো না, দিতে পারবো, তবে আলহামদুলিল্লাহ এটা মোটামুটি ভালো স্টক আপনাদের জন্য এনেছি। তারপর আমি জানি এটার চাহিদা অনেক থাকবে, অনেক থাকবে। মানে এত সুন্দর ড্রেস এরকম দামে আমি আগে কখনোই আপনাদেরকে দেখাইনি। এত চমৎকার কালেকশন মাত্র 750 টাকা। আমি নিজে যখন এটার প্রাইসটা শুনেছি একদম অবাক হয়ে গেছি, একদমই আমি নিজে অবাক যে এত কম দামে এত সুন্দর কালেকশন।
তো এটা যারা নিবেন একদম হচ্ছে টাকা উসুল একটি ড্রেস, মাত্র 750 টাকাতে আপনারা কালামকারের একেবারে আপডেট ভ্যারিয়েন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর চমৎকার একটি কালেকশন। সো যারা আমাদের শপে এসে ভিজিট করে পারচেস করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে সরাসরি চলে আসবেন। আর অনলাইনে নিতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।